নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে 7:15, 7টা থেকে সোনাইয়ের স্কুল, আর এখন আমি যাচ্ছি ঘরের দিকে। আর আমি যখন স্কুলে নিয়ে যাচ্ছিলাম ওদেরকে, তখন না ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। আমি তাই ভাবছিলাম তাড়াতাড়ি করে স্কুলে ওদেরকে দিয়ে হয়তো আমার টোটো ধরতে হতে পারে। তারপর দেখলাম না, আবার এই তোমাদের সাথে কথা বলছি, দেখছি যে আবার একটু রোদ উঠলো। আর সকালবেলা পুরো ঘাসের মধ্যে ভালোই কুয়াশা। তো চলো হ্যাঁ, এবার ঘরের দিকে যাচ্ছি। আর রবিও বেরিয়ে গেছে অফিসে। সকালবেলা ও সোনার পুপার জন্য টিফিন বানিয়েছে আজকে। তো টিফিন বানিয়ে তারপর গেছে। আজকে দুধ দিয়ে গুড় দিয়ে গোলা রুটি করেছিল, নিয়ে তারপর গেছে। এবার আমি তখন উঠে ওদেরকে সব রেডি করিয়ে দিয়ে তারপর বেরোলাম। তো চলো হ্যাঁ, বাড়ি গিয়ে এবার কাজকর্ম করব। তো আজকে রাস্তা থেকে ভিডিওটা শুরু করলাম। চলো হ্যাঁ, বাড়ি যাওয়া যাক।
4 দিন আসতে পাই না, মেয়ের বাড়ি গেছিলাম।
ও আচ্ছা, রিঙ্কি গুড মর্নিং।
ইয়া আধা ঘন্টা হবে তো
হ্যাঁ,
বড়, সেগুলাই আমি দেবো এই। হ্যাঁ, কিন্তু সাইজ তার মধ্যে আধা ঘন্টা এটা দেখতেই পাচ্ছেন, আধা ঘন্টা।
হুম হুম, ফ্যাসা দিয়ে দাও।
হ্যাঁ, ফেসাটা কত দেবো?
কত কিলো?
হাফ কিলো দেবো?
কত কিলো?
হাফ কিলো 60 টাকা নেবো।
কয়টা উঠেছে? দুটো, চারটে, আর একটা দিয়ে দেওয়ার লাগবে না।
চারটা উঠেছে, পাঁচটা।
হ্যাঁ,
তো পশ্চিমবঙ্গ রাজ্য লটারি টিকিটটা কাটান তো, আমি যেটা বলছি
সব টোটোওয়ালাকে 50 টাকা দিচ্ছি, 50 টাকা ফেরত দিচ্ছে। আমি 100 টাকা দিয়েছি, আমাকে 60 টাকা ফেরত দিচ্ছে।
চিন্তা করেন।
দেখো 60 টাকা, হ্যাঁ 40 টাকা না,
হ্যাঁ হ্যাঁ, একটা
হুম ঠিক আছে, হ্যাঁ 40 আছে।
40 টাকা আছে তো ওখানে, ঠিক আছে, একটা টিকিট কাটান এই সময়। হ্যাঁ, ওটা টিকিট কি জানেন, আমাকে একটা এই দাদার মতনই আমাকে একটা বলেছিল, বলছে তুমি তা বলে রোজ কাটবে না, মাসে একবার কি দুবার কাটবে, বলছে নিজের নসিবটা চেক করতে হয়, এটা লেগে কাটবে।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, না নসিবের জন্মের সময় যা লিখে দিয়েছেন ওই হবে।
সে ঠিক আছে, তবু একবার কি ওই যে কি নসিবটা একবার চেক করার লেগে, ঠিক বললাম না ভুল বললাম বলেন, একবার করে চেক করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানুষের ভাগ্যতে কখন কি হয় যায় তো।
আর খয়রা বা কিছু পেলে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাই পাবো, রবিবার দিন মাছ পাবো, রবিবার দিন মাছ পাবো।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিলাম দুই রকমের মাছ, এবার কাটাকুটি করতে হবে। ঘর দোরগুলো পরিষ্কার করে নিলাম, ঝাঁটা সব কমপ্লিট হয়ে গেলে এবার মাছ কেটে নেব।
ধোয়া হয়ে গেল, এবার নুন হলুদ একটু মাখিয়ে রেখে দিয়ে চান করতে যাব। টান করে এই মাছ কাটা একদম ভালো লাগে না, তার জন্যেই একটু মাছটা কেটে ঘর দুয়ার গুছিয়ে নিয়ে ঘর মোছা সব কমপ্লিট। এবার শুধু এই মাছটা ঢেকে চানটা করে নিয়ে আবার দৌড়াতে হবে। ভোলা মাছগুলো বেশ বড়, তার জন্য টুকরো করে নিয়েছি। আর আমার ফেভারিট হচ্ছে এই মাছ, এই মাছ, খয়রা মাছ, এগুলো দেখলেই না আমি আর থাকতে পারি না। তারপর শাটিন, ইলিশ ইলিশ লাগে না একটু, তো আমার তাও আমার ইলিশ থেকে ভালো লাগে এই মাছগুলো। তো চলো হ্যাঁ, তাড়াতাড়ি আমি রেডি হয়ে নিই, রেডি হয়ে আবার দৌড়াতে হবে। আজকে যখন তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম তখন কিন্তু একটু রোদ ছিল, আবার এখন মেঘলা হয়ে এসেছে। তার মধ্যে আজকে আবার ডেলিভারি আসবে, কখন আসবে? সকাল 6:30টার সময় মেসেজ এসেছে যে আজকে ডেলিভারি হবে। একটা ম্যাক্সের থেকে একটা অর্ডার ছিল, তো এখনও 11টা বাজতে চললো, এখনও মানে আসেনি ডেলিভারি। এবার আমি যখন স্কুলে বেরোবো তখন হয়তো আসবে, কিছু করার নেই। তো যাক, কী করা যাবে। তো চলো হ্যাঁ, 11:15 হয়ে গেল। চুলগুলো ভেজা, আর চুল বাঁধবো না, ভেজা চুলগুলো বাঁধলে না কেমন হয়ে থাকে। তো চলো হ্যাঁ, এবার পালাই, কিছু করার নেই আর। উফ বাপরে বাপ, একটুকু বসে থাকি না, তারপরেও কীভাবে কীভাবে টাইম চলে যায়। কপাল ভালো, টোটো পেয়ে গেলাম, কিন্তু কাকু বললো যে আসতে পারবে না, কাকু শুধু নিয়ে যাবে। বললাম চলো, গিয়ে পৌঁছাতে পারলেই হলো। তারপর দেখছি ওখানে অনেক টোটো থাকে, না হয় হেঁটে হেঁটে গল্প করেই চলে আসি। তার মধ্যে আজকে রোদ নেই তো, আজকে একটু মেঘলা মেঘলা, বেশ ওয়েদারটা খুব সুন্দর আজকে। কি সুন্দর দেখেছো?
কোনগুলো?
তোমাকে চরকি কিনে দিয়েছিলাম মনে আছে ছোটবেলা?
হ্যাঁ। আবির কেন মাখছে এরা?
আমি ওই যে Holi, pre Holi celebration, pre Holi celebration, Holi চলে এসেছে না, ওই জন্যে।
কি? কালকে তো শিবরাত্রি।
ও এক এক স্কুলে হয়, আগে আগে সেলিব্রেট করে নেয়। হ্যাঁ, আজকে ক্লাসে পড়াশোনা করেছো?
হ্যাঁ।
ম্যাম বকেছে?
না তো।
ও, পড়াশোনা করলে বকবে না তো।
আর পড়াশোনা না করলেই বকবে।
হ্যাঁ, সোনার একটা কপি কিনতে হবে, তার জন্য আবার যেতে হবে এখন দোকানে। ওখানে ইয়েতে আছে তো, জিওগ্রাফির আছে তো,
জিওগ্রাফি আর বিজ্ঞান।
বিজ্ঞানের কপিটা কিনতে হবে। ওই পাশ দিয়ে যা, মন্দিরের পাশ দিয়ে যা।
ক্লাসমেটের বড় খাতা হবে? রোল ক্লাসমেট হোক যেটাই হোক, রোল টানা খাতা বড় হবে না? না, দোকান থেকে আরেকদিন নিয়েছিলাম, ছিল, আজকে নেই, আবার পাশের দোকানে যেতে হবে।
চরকিটা কিনে দাও না।
দাঁড়া, ব্যাগ পরে পড়ে যাচ্ছে শুধু। উফ, একদিকে আমার ব্যাগ, একদিকে ফুপার ব্যাগ।
গাছের ওই দিক
আবার গাছের উপর উঠছিস। আর পেন কি আছে ভালো?
ফাউন্টেন
দুটো কালার আছে।
সব সময় কিনে দাও কিনে দাও করতে নেই, ঠিক আছে? পয়সা নেই।
পয়সা নেই।
না, পয়সা নেই।
যখন তোমার কাছে পয়সা থাকবে তখন সব কিছু তাহলে আমাকে কিনে দেবে।
না, রাস্তার মধ্যে আকন্দ ফুলের গাছ কত বড়।
আমিও নেবো,
ভোট না, পোপাই ধরে না, পোপাই ধরে না, হয় না, কষ ভালো না। এই যে, এই যে, এই যে,
আমি করতে দেবো না, এটা ভালো না।
না শোনা, এই যে, ওই যে দেখ, এই যে দুটো, হ্যাঁ এই তো, এই দুটো ভালো তো, গাছে ফুটে আছে মানে তো ভালো।
এইটা এরকম দেখবে, এই যে এরকম। এই যে চুয়া পোকা খেয়েছো?
হ্যাঁ ধরিস না, ওই জন্যই তো বলে ফুল ধরতে নেই।
এটা
উপায় নোংরা। এই দুটো নে, নিয়ে চল। এগুলো কলি ছিঁড়ে না, এই দুটো নে, এই দুটো নে।
আমার মনে আমিও নেবো দুটো। আমি একটা নিখাই।
চল। পোপা স্কুলে ভালো লাগে? তাহলে সকাল সকাল কাঁদো কেন? আরেকজন দৌড়ে গিয়ে বসে আছে।
আগে আগে চলে আসলাম।
আগে আগে চলে এসেছ? ভালো।
708 টাকা।
হ্যাঁ দাদা, 1000 টাকা হবে?
10 টাকা দিয়ে সাথে।
ম্যাক্সের তো?
হ্যাঁ, ম্যাক্স তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাক্স। জুতা অর্ডার করেছিলাম, এরকম কেন?
পাপাই তো নাকি এটা?
ও, ওর বাবার এই কালারটা একমাত্র পছন্দ। এবার এই কালারের আমি পুমাতেও দেখেছিলাম।
দেখি তো পরে একবার,
না না, তুমি লেখো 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 না, বড়দের জুতো পরতে নেই।
পরে একবার দেখি।
এবার পুমাতে এই কালারের নেই, যেটা আছে সেটা হচ্ছে দড়ি দেওয়া। এবার ওর বাবার দড়ি পছন্দ না, বলছে দড়ি তো আমার রয়েছেই, দড়ি ছাড়া একটা নেওয়ার খুব ইচ্ছা ছিল। আর এই ডিজাইনটা, এই যে মোজার মতো সক্সের মতো হয়ে থাকে যে, এই ডিজাইনটা আমার খুব নেওয়ার ইচ্ছা ছিল। তারপর খুঁজে টুজে এই ম্যাক্সেই পেলাম। ম্যাক্সে আর কি যাবো, অর্ডারই করে দিই। একটু একটু বেবি পিঙ্ক রয়েছে কালারটা, আর ভায়োলেট আর বেবি পিঙ্ক মিক্স কালারটা সুন্দর।
বেবি পিঙ্ক।
বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে পুপাইকে চান করিয়ে দিলাম, সোনায় চান করলো, পুজো করলো, আর পুপাইকে এখন পড়াতে বসিয়েছি, আর আমি চলে এসেছি রান্নাঘরে। আর হয়ে গেছে ডাল, ডাল না নেমে গেল। এবার সোনাই ভাত খাবে বলছে। এই যে মাছ হলুদ নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, এখন ওকে মাছ ভাজা করে দেবো। ও বললো আমি ভোলা মাছ ভাজা খাবো। ভোলা মাছ ভাজা ওর খুব ভালো লাগে, ও ভালোবাসে ওর বাবাও ভালোবাসে, তার জন্যই আজকে অল্প করে ভোলা মাছ নিলাম। তো ভোলা মাছটা ওকে ভেজে দেবো। ডাল তো হয়ে গেছে, ডাল দিয়ে ভাত দিয়ে দেবো, পুপাইকেও ভাত দিয়ে দেবো। আর এই ফেসা মাছ রয়েছে, এদিকে সর্ষে বেটে রেখেছি, এগুলো ভাপা করবো আজকে। ফেসা মাছের সর্ষে দিয়ে ভাপা করব, আর ভোলা মাছের ওপর ঝাল করব, তার জন্য এই যে মিক্সিতে সব মশলা করে রেখে দিয়েছি। জাস্ট এখন মাছ ভাজাটা করে ওদেরকে দিয়ে দিই, তারপর। ও কমপ্লিট। ও সোনা আমার গুড।
ঢাকা দিয়ে রাখবো, ঢাকা দিয়ে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা দিয়ে রাখো, আবার 5 মিনিট পরে আবার নতুন পড়া পড়বে। হ্যাঁ যাও, ঢাকা দিয়ে রাখো। এবারে ফেসা মাছগুলো হালকা করে ভেজে নেব, দেখিয়েই নামিয়ে নেব। এদিকে ফেসা মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবারে এখানে নিয়ে নিয়েছি, ঘরে জানো তো কাঁচা লঙ্কা আনতে ভুলে গেছি, দুটো কাঁচা লঙ্কা ছিল, ওই দুটো কাঁচা লঙ্কা তার সাথে দিয়েছি শুকনো লঙ্কা দিয়ে একসাথে সর্ষে দিয়ে, কালো সর্ষে দিয়ে পেস্ট বানিয়ে রেখেছি। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো নুন, সাথে দেব অল্প করে আদা গ্রেট করে রেখেছি সামান্য, দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো সর্ষের তেল। এতে কোনো কিপটামি নেই, তাই না বলো? ভাপাতে সর্ষের তেল যত দেওয়া যায় ততই ভালো হয়। ভালো করে মিক্স করে নেব। যত সময় ধরে মিক্স হবে তত টেস্ট বাড়বে। কেউ বলবে তেল মিক্স আছে, দেখো সব তেল চলে গেল। মাছ ভাজার মধ্যে দিয়ে দেবো। কেমন হবে জানি না, আমি কোনোদিনও করিনি এই ফেঁসা মাছের ভাপা, আজকে প্রথম করছি। আশা করি ভালোই লাগবে, খারাপ কেন লাগবে বলো? তোমরা কারা কারা করেছো ফেঁসা মাছের ভাপা জানিও। এবারে আর একটুকুনি দিয়ে দেবো সর্ষের তেল। এবারে একটু এদিক ওদিক করে নেব, দিয়ে দেবো ঢাকা।
একটা ডিম বানাও না, ডিম।
এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে অল্প করে জল দিয়েছি। জল লাগবে কিন্তু ধ্যান রাখতে হবে এই যে ঢাকনাটা আছে এই পোর্শনে যেন জলটা না আসে। এদিকে জল আসলে পুরো জল ভিতরে চলে যাবে, রান্নার টেস্ট পুরো বরবাদ। একটু একটু ডুবো ডুবো হয়েছে, এবারে ঢাকা দিয়ে দেবো। দিয়ে দিলাম কড়াই ঢাকা।
এবারে গ্যাস জ্বালিয়ে দিলাম। এখন একটু হাই ফ্লেমে থাকবে, ধীরে ধীরে ফ্লেমটা লো করবো। আমার কি করছে দাদা? ভাত খাচ্ছে শোনা।
আমি গোল রুটি খাবো।
গোলা রুটি দুপুরে? আমি সন্ধ্যাবেলা তোমাকে গোলা রুটি বানিয়ে দেবো। আর কালু কি করছে?
ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে?
হ্যাঁ।
তোমাকে পাহারা দিয়ে থাকে কালু। তুমি কালুকে ভালোবাসো? কি পাখি?
শালি।
আসো। সোনাইকে খেতে দিয়ে দিয়েছি, সোনাই খাচ্ছে। আর পুপাইকে এখন দেবো। হ্যাঁ বল, আওয়াজ পাচ্ছ? ভাপা হচ্ছে এখানে, কি আওয়াজ হচ্ছে। সোনা পুপাই এসে এসে বলছে মম কিসের আওয়াজ হচ্ছে? না ভাপ বার করতে নেই, এই সব চলে এসেছে। ওই যে
মনে হচ্ছে পপকর্ন হচ্ছে।
বলছে পপকর্ন হচ্ছে। তুইও সত্যি ঠিকই বলে বল, মাথাতেও আসে। ঠিকই বলেছিস, পপকর্নের মতো আওয়াজ হচ্ছে একদম। বাড়িতে পপকর্ন করলে এরকম আওয়াজ হয়, ঢাকা দিয়ে রাখি একদম।
মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে।
এটা বন্ধ কর আর খেতে চল তাড়াতাড়ি।
গরম।
খাও। মাছ দিয়েছি তো, দাদা খেয়ে নিয়েছে। ভালো। দেখি এর কি অবস্থা, জল সব শুকিয়ে গেছে।
হয় মালভূমি অঞ্চল, রাঢ় অঞ্চল আর গঙ্গা নদী।
অনেক কষ্টে খুললাম, এবার দেখি। ওয়াও, বাহ কি সুন্দর হয়েছে গো। তেল পুরো দেখো, যখন আমি দিয়েছিলাম সর্ষের সাথে তেলগুলো দিয়ে মিক্স করে দিয়েছিলাম, তেলেই দেখা যাচ্ছিল না। এবার এতটাই ভাপ, এতটাই সুন্দর হয়েছে যে তেল আবার সব বেরিয়ে এসেছে উপরে। এবার খেতে কেমন হবে সেটাই হচ্ছে ব্যাপার, কারণ কাঁচা লঙ্কা যেটা মেন ভাপাতে ওই কাঁচা লঙ্কাই দিতে পারলাম না। আমি রান্না বান্না সেরে উঠলাম আর ওইদিকে চলে এলো ওর বাবা। এই যে তুমি খেয়েছো ভাত? ঠিক আছে, দুই বাবুর ভাত খাওয়া হয়ে গেল, নিশ্চিন্ত। আর আমি মাত্র কাপড় কাচলাম, কাপড় কেচে তারপরে এই তোমাদের সাথে কথা বলছি। ওর বাবা বলছে তোমার তো চান হয়ে গেছে, তুমি আবার কাপড় কাচছো। অ্যাকচুয়ালি আজকে স্কুলে যেহেতু আমার নিয়ে যাওয়া নিয়ে আসার সব ব্যাপার ছিল, এবার আমি যদি কাপড় কাচতে বসি তাহলে আমি আর কিছু করতে পারবো না। তারপরে আমার পেছনে উঠোনের দিকটাতে অনেক নোংরা হয়েছিল, তো সেগুলো আবার পরিষ্কার করলাম ঝাঁটা দিয়ে। এবার তাতে কি না আরও লেট হয়ে যায়, দেখবে ঘরের কাজের থেকে না বাইরের কাজ বেশি সময় লাগে। তো এবার ওর বাবা মেলে দিচ্ছে, তো মেলে দিলে পরে খেতে বসবো। তারপরে আবার সোনার টিউশন আছে, আচ্ছা সাইকেল করে নিয়ে চলে যাবো। রেডি হও,
মাদার টেরেসাটা বলবো,
মাদার টেরেসা বলতে হবে না, রেডি হও।
রেডি হতে নেই বলছি।
না আমি বলেছি না আমি পড়া ধরবো না, মুখে লেখা দেখবো আমি না।
আমি টিউশন থেকে এসে লিখে
খাতা নিয়ে খাতা ভর।
এটা
আজকে রান্না বান্না করে গ্যাসটা সব মুছে রেখে দিয়েছিলাম, আজকে অনেক কাজ এগিয়ে গেছে।
এই দেখি
বলো
সর্ষে ইলিশ, ফ্যাসা ভাপা খাইনি, ফ্যাসা ভাপা খাইনি, ইলিশ ভাপা খেয়েছি, তার টেস্ট। আর অফ সময়ে সিজনে যে ইলিশটা পাই, আর অফ সিজনে তো ইলিশের টেস্ট হয় না,
বলো। হ্যাঁ খোকা,
কেন বাইরে আসছো না কেন?
তো তাতেও যাই স্বাদটা করছো তুমি, সিজনের খোকা ইলিশকে হার মানিয়ে দিয়েছো।
সবাইকে বলো তাহলে বাড়িতে ট্রাই করতে,
বাইরে কেন আসছো না?
দারুণ দারুণ ফ্যাসা ভাপা। তুমি দেখিয়ে দেবে কিরকম, সত্যি ভালো হয়েছে, অনবদ্য হয়েছে, দারুণ হয়েছে।
তাহলে তোমরা ট্রাই করো। সাইকেল বের করেছিস টুনটুনি?
কি
টুনটুনি আমি এসে তোমায় পড়াবো। হ্যাঁ এদিকে ওর বাবা খাচ্ছে, হ্যাঁ এদিকে রবি খাচ্ছে, আর আমি সোনাইকে নিয়ে বেরোচ্ছি।
আমিও যাবো,
রবি বলছিল যে আমি নিয়ে যাই, তুমি বসো।
আমিও যাবো।
অ্যাকচুয়ালি ও খেতে বসেছে তো একটু শান্তি মতো খাক, না হলে এই যে পিছু টান থাকে তখন ওই খাওয়া যে একটা টেস্ট করে খাওয়াটা আর হয় না, তখন ওই টেনশন কাজ করে। আমি বললাম তুমি তো আছে, পুপাইকে রাখো, আমি সাইকেল করে 2 মিনিটে গিয়ে দিয়ে আসি। তো চলো হ্যাঁ সোনাইকে এবার গিয়ে দিয়ে আসি, এসে আবার পুপাইকে নিয়ে বসতে হবে, কারণ কিছু করার নেই গো। কারণ পুপাই যেহেতু একটু দেরি করে ভর্তি হয়েছে, তো 1 মাস পিছিয়ে ভর্তি হয়েছে, তো তার জন্যে ওর একটু প্রেশারটা বেশি স্কুল থেকে। আর ওদের স্কুল খুব খুব কড়া গো।
ও আমিও সাইকেলে চড়বো, আমিও সাইকেলে চড়বো,
হ্যাঁ চলাবে তাই আজকে সাইকেল বার করে দিয়েছে পুপাই। চলো হ্যাঁ সোনাইকে দিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। হ্যাঁ আর এই ফাঁকে দাদার বিয়ের যে একটু আশীর্বাদের পর্ব যেটা হয়েছে সেটা একটু তোমরা দেখে নাও, তার মধ্যে সোনাইকে দিয়ে আমি চলে আসছি। হ্যাঁ আর তোমরা একটু এনজয় করো আর দাদাকে আশীর্বাদ করো যেন সব কিছু সুন্দরভাবে হয়, আর ভবিষ্যৎ জীবন যেন আবার সেই সুন্দরময় সুখময় সব কিছু দিয়ে ভরে ওঠে।
আমিও সাইকেল চড়বো।
তো সেটাই তোমরা একটু আশীর্বাদ করো, ভালোবাসা দিও দাদাকে।
ও আমিও সাইকেল চড়বো।
তো তোমরা একটু এনজয় করো দাদার আশীর্বাদের পর্ব, আর আমি একটু সোনাইকে দিয়ে চলে আসছি। হ্যাঁ।
চলে এলাম, আর এই যে পোপাইকে নিয়ে একটু বসে আছি।
থানায় মানে অফিসিয়ালি চলে গেল,
আসার সময় একটু কমলা কিনে নিয়ে আসলাম, এবার একটু কমলা খেলাম সবাই মিলে বসে।
মানে এসআই হয়ে গেল, কি বলছিস?
এই রাত্রেবেলা খাওয়া দাওয়া করে সোনাই পুপাই ঘুম পাড়ালাম। এবার আমি বসেছি আমার কাজে। আজকে অনেক দিন পর একটু এই মেহেন্দি নিয়ে বসেছি, একটু প্র্যাকটিস করব। সেই খাতা রবি গেছিলো কলকাতায় যখন, তখন এই খাতা এগুলো মেহেন্দির খাতা সব নিয়ে এসেছিলো, কিন্তু ওই যে প্র্যাকটিস করব করব বলে আর হয়ে উঠছে না, সময় হচ্ছে না। হ্যাঁ, এখন বলতে পারো যে সময় হচ্ছে না, সময় বার করে নিতে হয়, কিন্তু কি বলতো সকালে ওঠার পর না দুপুরেও ঘুমাই না, তো এদিক ওদিক এত বাইরে যাওয়া হয়, তো রাত্রেবেলা না পুপাই সোনা যখন ঘুমিয়ে পড়ে আমিও তখন ঘুমিয়ে পড়ি। তখন ভাবি কি আমার তার কোনো কাজ নেই, একটু শুই তারপর উঠে করব, এরকম মনে হয় জানো তো। 5 মিনিট একটু রেস্ট করি, করে তারপর কাজগুলো করব, ঘুমিয়ে পড়ি। তো এই করতে করতে দিনগুলো চলে যাচ্ছে। তো আজকে ভাবলাম না আজকে শুলে হবে না, আজকে একটু প্র্যাকটিস করব, তারপরে গিয়ে একটু শোবো। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের জন্য আসছি, নমস্কার। হাত পুরো বসে গেছে, আরও এগুলো প্র্যাকটিস করলে পরে তখন হাতটা একটু আসবে। আজকে প্রায় 6 মাস পর ধরলাম, এটা কমপ্লিট করলাম আর এইটা।